ওই যে লোকটা দেখা যাচ্ছে, তার কাছে যেয়ে দেখি এসব পাওয়া যায় কিনা। তো দেখেন তো এই লোকটাকে চিনেন কিনা?
কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
হ্যাঁ, এই লোকটার আমার আর্জেন্ট খুবই দরকার।
ঠিক আছে দেখি।
দেখেন
লোকটারও তো চিনি, লোকটার ওই সামনে গেলে পাইবেন।
ভাই তো দেখে দিল, ওই লোকটার মতো দেখা যাচ্ছে, কাছে যেয়ে দেখি। একটু এইদিকে ঘুরেন দেখি। ভাই আপনার নাম কি? আর সাত আপনার বাড়ি কি টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, গ্রামের নাম কি আনাতারা?
হ্যাঁ।
ভাই আপনি ম্যাকপা গ্রাম থেকে চাকরি করেন, কোয়ালিটি ডিপার্টমেন্টে?
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
ভাই কারণটা কি, কি সমস্যা?
ভাই আপনার মৃত্যুর লিস্ট তো এক নম্বর আছে, আপনার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আমি আসছি।
দাঁড়াও, আমার মৃত্যুদণ্ড দিতে আসে না, আমি তোমার মজা দেখাচ্ছি। ভাই আপনি তো অনেক দূর থেকে আইছেন, অনেক কষ্ট হয়েছে, অনেক ক্লান্ত হয়েছেন, তো এটা খান।
Yeah, boy.